পায়েলকে দেখলে আমরা সবাই অনুপ্রাণিত হই। পায়েল শুধু আমাদের এই পঞ্চায়েত না, আমাদের ব্লকেরও গর্ব এই মুহূর্তে। ওর মাধ্যমিকের পরেও আমরা এসেছিলাম, ওর অনুপ্রেরণা সবাইকে অনুপ্রাণিত করে। আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সামান্য কিছু আর্থিক সাহায্য পরিবারকে, পরিবারের পাশে থাকবার জন্যে এসেছিলাম আর কি, সহায়তা করার জন্য। আমরা ওদেরকে বলে গেলাম, পায়েলকেও বলে গেলাম, ওর প্যারেন্টসকেও বলে গেলাম, আগামী দিনে বালুরঘাট পঞ্চায়েত সমিতি ওনাদের পাশে থাকবে, যতটা পারবো আমরা চেষ্টা করব।
নাও, এটা ধরো, আমাদের তরফ থেকে তোমাকে এটা গিফট।
আশি শতাংশ শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে উচ্চ মাধ্যমিকে বিরানব্বই শতাংশ নম্বর পেয়েছিল কামারপাড়ার পায়েল পাল। পায়েলের উচ্চশিক্ষায় বাধা হয়ে দাঁড়িয়েছিল আর্থিক প্রতিবন্ধকতা। বিষয়টি জানতে পেরে শুক্রবার পায়েলের বাড়িতে যান বালুরঘাট ব্লকের বিডিও সম্বল ঝা, বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েত প্রধান দেবদূত বর্মন সহ অন্যান্যরা। পায়েলের হাতে পাঁচ হাজার টাকার চেক ও গল্পের বই সহ অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। আগামী দিনে পায়েল এবং তার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বালুরঘাট ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি। প্রশাসনের সহযোগিতায় খুশি পায়েলের পরিবারের সদস্যরা।
পায়েল তো আমাদের শুধু অমৃতখণ্ড জিপি না, আমার বালুরঘাট ব্লকেরই বা দক্ষিণ দিনাজপুরেরই গর্ব। পায়েল যেভাবে ভালো রেজাল্ট করছে, তাকে দেখে অন্যরা, অন্য যারা স্টুডেন্ট আছে তারা অনুপ্রাণিত হবে। তাই পায়েলের কাছে আমরা এসেছিলাম তার পাশে থাকার জন্য। আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে যেটুকু আমাদের ক্ষুদ্র একটু টাকা পয়সা দিলাম, যেহেতু মানে এখন কলেজে ভর্তি হবে, বইপত্র কিনতে হবে, যেটুকু সাহায্য করতে পারি সেটুকু করলাম। এরপরেও আমরা ওর পাশে থাকবো।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।